ক্যাম্পেইন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্ছা ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা জারমন লখনৌর ডক্টর ইউনুসকে পাঁচ বছর নির্বাচিত সরকারে পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের এই আন্দোলনের বিশেষ করে ছাত্র আন্দোলনের একজন পরিচিত ছাত্র নেতা তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যেটা কি মূলত অনেকে ভেবেছে যেহেতু তার সোশ্যাল মিডিয়াতে একটা বড় ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধ এই সরকার ছাত্রনেতা তাদের একটা তো কাজে পাবলিকলি এন্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা এরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিভাইয়ের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানবো না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যেই নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনার দুইটার একটু উত্তর দিয়ে আসি সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্ছার তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানান নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদর বাড়ে কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজেই সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এ ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দাটা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা শ্রেণীর একটা অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনুসকে যখন আওয়ামী লীগের আমলে করা হচ্ছে মামলা দিয়ে অপমান করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বলতে আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনাও ওইভাবে করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক দেশে সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং জন আকাঙ্ক্ষার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ষোলো বছরে আওয়ামী রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা রাষ্ট্রে পরিণত করেছে সেই সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়টুকু সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি নির্বাচন তারা দিতে চায় সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে আরো ছয় মাস তার মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর কোনো ক্ষমতার লোভ নাই এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ নির্বাচনটা বোধ আপনি কি চান মানে আমি ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি ডক্টর ইউনুস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়াই দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটি হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনও আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানে আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্সদেরকেও দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন না আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে ধরেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্র নেতা তিনি ছাত্র নেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজটি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য হেডলাইন বলেছেন যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আর একজন বলাটা একজনের সরকারের জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনুসের ঘাড়ে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য এক একটা রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিকভাবে আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য বিরুদ্ধে বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন চাই এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ সেক্ষেত্রে স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা প্লাস মানে ছয় মাস সেক্ষেত্রে আমি মনে করি এখন যেহেতু আমাদের সংস্কার কমিশনের জাতীয় যে কমিশন তারা ইতিমধ্যেই সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার সংলাপ শুরু করেছে সেই ক্ষেত্রে সরকার যদি চায় তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে সেটা কিন্তু অস্বাভাবিক না আর নির্বাচনটা যত তাড়াতাড়ি হবে সেটা দেশের জন্য মঙ্গল হবে